একটা স্ক্রিনশটে একটা হেডফোন ফ্রি আপনি শপে আচ্ছা দেখেন কত সুন্দর একটা ডিভাইস অনলি আট হাজার টাকা এই আট হাজার টাকায় কি কাস্টমার জিতবে আর রেটটাও কিন্তু খুবই ভালো থাকবে এটা হলে মজার বিষয় নাই যে ডিসপ্লেটা কেমন আট একশো আঠাইশ ডিসপ্লে কিন্তু খুবই ভেজেলেস ভিডিও বারো জিবি সাপ্পান্ন জিবি রেন্টের অনলি কিন্তু দশ টাকায় পেয়ে যাবেন বারো হাজার পাঁচশো বক চারশো আচ্ছা আর এটা কিন্তু একশো আঠাইশের ফোন ক্যামেরা বারো হাজার গরিবের আইফোন

সবগুলো ফোন কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আর ইউজ ফোনের দাম কিন্তু একদম রিজনেবল প্রাইসে থাকবে আর নতুন যেগুলো আছে আপনি মার্কেটের চেয়ে পাঁচশো এক হাজার পনেরোশো দুই হাজার টাকা পর্যন্ত কম পেয়ে যাবেন সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টানে সম্পূর্ণ দেখবেন আশা করি আর যারা এখনও আমার ছোটো চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেলাইকানটি বাজি দিবেন তো ভিড় স্যার কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় আলম ভাই আসসালামু আলাইকুম ভাইজান কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম

i12 ji y12 ji acha thakbe koto aske eta 464 dekhen 464 na koto thakbe aske eta thakbelo aske 8000 taka matro 8000 taka ji acha dekhen koto sundor ekta device only 8000 taka ei 8000 taka

আচ্ছা ছয় একশো আড়াইশের ফোন কিন্তু অনলি চোদ্দ হাজার টাকা থাকবে আর ক্যামেরাটা দেখেন ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত লেভেলের ক্যামেরা তারপরে ভিভো ওয়াই বাইশ ভিভো ওয়াই বাইশ ওয়াই বাইশ ভিভো ওয়াই থাকবে কত ছয় একশো আঠাশ এটা থাকবে আজকে আপনি তেরো টাকা অনলি তেরো হাজার পাঁচশো জি আচ্ছা ভিভো ওয়াই বাইশ কিন্তু অনলি তেরো হাজার পাঁচশো টাকায় থাকবে তারপরে আছে আবার এই যে আগের ভিডিওতে একটা দিছিলাম এই ভিডিওতে একটা দিয়ে দিলাম আচ্ছা আগের ভিডিওতে একটা দিছিলাম না এটা কিন্তু একটা অলরাউন্ডার একটা ডিভাইস কিভাবে অলরাউন্ডার ইন ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ইভেন ক্যামেরা পেয়ে যাবেন পপ অপ ক্যামেরা এই দেখেন পপ অপ ক্যামেরা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আর ক্যামেরা দুর্দম আচ্ছা আর রেটটাও কিন্তু খুবই ভালো থাকবে এটা হলে মজার বিষয় কত থাকবে আজকে আজকে থাকবে বারো হাজার পাঁচশো টাকা না আর টু কমাই দেন

পাঁচশো টাকা বিশ হাজার পাঁচশো আচ্ছা আঠারো হাজার টাকা বি পঁচিশ ভিভো বি পঁচিশ আট একশো আঠাশ আঠাইশ আচ্ছা আট একশো আঠাশ থাকবে আজকে তেইশ হাজার মাত্র তেইশ হাজার আচ্ছা ভিভো বি পঁচিশ আট একশো তেইশ হাজার থাকবে আচ্ছা নেক্সট ভিভো উনত্রিশ এটা সহ আপনি পেয়ে যাচ্ছেন বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এটা আজকে থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা উনচল্লিশ হাজার টাকা

রেডমি থার্টিন সি ছয় একশো 12000 অনলি বারো হাজার জি age ekta diciram 12000 na 13000 bhai order loike oneke phone diccha acha ekta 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 ekta

এটা আপনার এগারো হাজার টাকা এগারো হাজার ছয় একশো আটাই কাস্টমার একশো টাকায় বলো একশো পারছেন এলিভেন ইয়ার ইয়ার রেডমি টেন টেন

আচ্ছা তো থাকবে কত আজকে এটা আপনার 6000 এম্পিয়ার ব্যাটারি 6000 এম্পিয়ার ব্যাটারি মটোরলার ফোন জি থাকবে কত আজকে 11000 টাকা আচ্ছা দেখেন 11000 টাকায় 6000 এর ব্যাটারি তাও আবার মটোরলার ফোন অফার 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 এরপর তারপরে আছে হলো আপনার 1 জেনওয়ান মটোরলা মটোরলা দেখেন দুইটা ডিভাইস আছে আর এটা কিন্তু 128 এর ফোন ক্যামেরা কাট কত টাকা ডিসপ্লে এগুলা থাকবে আজকে আপনার 14000 পুরো 14000 জি আচ্ছা এগুলো তো অনেক সেল করছেন আপনি তাই না আচ্ছা এরপর তারপরে আছে হলো আপনার ইয়া এটা ব্যাটারি এটা থাকবে আপনার এগারো হাজার টাকা এগারো টাকা আচ্ছা এগারো হাজার টাকার পরে তারপর আছে মাত্র পনেরো হাজার টাকা মাত্র পনেরো হাজার টাকা

আচ্ছা দেখেন স্যামসং গ্যালাক্সি এস টোয়েন্টি টু আট জিবি দুইশো সাপান্ন জিবি কিন্তু আটত্রিশ হাজার টাকা ড্রেন ওয়ান

রিয়েলমি নাইন প্রাইভ জোকান ছয়শ পঁচানব্বই পশে পাঁচ হাজার এমএচারি ছয় একশো আঠাশ কত থাকবে আজকে

ভাইয়া এটা হলো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সুপার অ্যামোলেড ডিসপ্লে নাকি না সুপার অ্যামোলেড কত থাকবে আজকে এটা থাকবে 13000 টাকা 13000 হ্যাঁ Oppo কত মডেল F15 F15 Oppo ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি কিন্তু 13000 টাকা আবার ক্যামেরা দূর তাই না জি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি কিন্তু 13000 টাকায় আচ্ছা নেক্সট দেখব আমরা এটা থাকবে কত

18500 আচ্ছা দেখেন Sony 5 mark 3 only kintu 18500 এই প্রসেসর কিন্তু Samsung S21 ইউজ হয়েছে ক্যামেরা সর্বশেষ মাত্র দুইটা আছে আজকে আজকে 10000 টাকা 10000 হ্যাঁ 10500 আজকে 10000 আজকে মানে আগে কমে আগে নিয়ে না ভাই কমে গেল

আচ্ছা দেখেন এর কালারটা দেখেন অস্থির লেভেলের কালার আপনার এটা পঞ্চান্ন চুয়ান্ন হাজার চুয়ান্ন হাজার টাকা জিবি এরপরে থার্টি আলটা।

ছাপান্ন কত আজকে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার তারপরে রেডমি নোট থার্টিন রেডমি নোট থার্টিন আবার তো আট দুইশো দুই পিস আছে কত থাকবে পাঁচশো একুশ হাজার পাঁচশো আচ্ছা এরপরে নোট থার্টিন পুরো

অবশ্যই লাইক না আর যারা এখন আমার সাবস্ক্রাইব না করছেন প্লিজ পরবর্তী ভিডিও পেতে অবশ্যই হবে নতুন ভিডিও নিয়ে সেই সময় পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ